মালয়েশিয়াতে প্রধানমন্ত্রী আসবে, সেই অনুযায়ী যে আমাদের স্পেক অনুযায়ী আমরা মালামাল ঢোকাচ্ছি। ওকে, আমাদের এ হচ্ছে মেন স্টেজটা হচ্ছে, এই স্টেজটা হচ্ছে মূলত আমাদের যে এলইডি আছে, এলইডির জন্য এটা হচ্ছে মেন স্টেজ। এবং এগুলো সব ওয়্যারলেস। এটা হচ্ছে স্ক্রিন মাইক, মাইক্রো, এগুলো হচ্ছে পয়েন্টে মানে লাইটিং সিস্টেম আতাজ স্টেজের উপর। তারপর SM58, 57 monitor, এগুলো হচ্ছে লাইটিং। তারপর আমরা এই জায়গায় অডিও সিস্টেম ব্যবহার করব। অডিও ফোকাসের লাইনের 1 2 3 4 4টা, দুইটা সাব ডানে বামে সেম। এবং এটা হচ্ছে যে এটা হচ্ছে উপরে যে কি বলে ওইটারে, হালিম ভাই এটা বাংলাদেশে কী কয় এটারে? আমরা বিদেশে যেটা ক্যামা কয় মার্কেটে, এটা বাংলাদেশে কী কয়? কেয়ারফল, কেয়ারফল বুকান বাং রেকর্ড বাং। এ কেয়ারফল হলে কি বড় ধরনের কেয়ারফল আর কি। ওইটার ভিতরে যে আমরা মানে ইয়ে করবো আর কি, হ্যাঙ্গিং করবো, হ্যাঙ্গিং কইরা এই থ্রাস দিব আর কি। থ্রাসের মধ্যে অডিয়েন্স লাইট, ওয়াশ এবং মোলফে এইসব লাইটিং হবে। সো আমরা এই জায়গায় কনসোলে ব্যবহার করব Allen Heath quad laptop LED, এটা হচ্ছে আমাদের কনসোলের জন্য। আর এটা হচ্ছে মূলত আমাদের যে লাইভ স্ক্রিন, মানে ক্যামেরার মাধ্যমে যে লাইভ স্ক্রিন হবে, লাইভ স্ক্রিনের জন্য এই হচ্ছে আমাদের এলইডি সাইজ 3 ফিট এবং জ্যাকবেস সহ। এটা হচ্ছে আবার অন্য একটা জায়গায় মসজিদের সাথে, এটা হচ্ছে এলইডি 3 ফিট, সাথে স্পিকার আছে। সো এটা হচ্ছে এমসিপি, আদার যে বারাং আছে ওইগুলো আমরা নিব। সো আমরা অলরেডি এটা হচ্ছে আমাদের কোম্পানির মানে লরি আর কি, বাংলাদেশে ট্রাক বলি না, এই দেশে বলেছে লরি। সো এই লরিতে আমরা অলরেডি, হালিম ভাই একটু সামনে আসেন তো, অলরেডি ঢোকানো হয়েছে এলইডি এবং সাব সহ স্টেজের যে মালামাল আছে আমরা এগুলো ঢুকাইছি এই লরির মধ্যে। কালকে আরও একটা লরি আসবে, মানে এটা হচ্ছে ভাড়া করা লরি। ওই লরি আসলে আমরা এই হচ্ছে কেবল কথা, এই হচ্ছে পয়েন্টে নোভালাইট পয়েন্টে সহ এদিকে আর অনেক মালামাল আছে। হালিম ভাই একটু এদিকে আসেন। সো আমরা মূলত লাইটিংয়ের যে মালামাল এটা ইউজ করে রাখা হয়েছে। এটা হচ্ছে 2K dimmer দিয়ে যেগুলো চালানো হয়, এগুলো হচ্ছে ইফেক্ট লাইট পয়েন্টে। তারপর সামনে আছে হচ্ছে এগুলো হচ্ছে কেবল কথা, সো সি কেবল, ডিএমএক্স কেবল এবং সোকোপ্যাক্স কেবল, এগুলো হচ্ছে কথা, এবং প্লাস এটা হচ্ছে ডিমার। সো আমাদের লাইটিংয়ের জন্য আমরা আরও ব্যবহার করব এদিকে, এটাও 2K, এবং এটা হচ্ছে ডিএমএক্স বুস্টার, হেজ মেশিন, এবং হেজ মেশিনের জন্য হচ্ছে ফ্যান, এবং এটা হচ্ছে পয়েন্টে নোভালাইট পয়েন্টে স্টেজ লাইট। সো এটা হচ্ছে মোলফে আমপা মাথা, মানে চার মাথা আর কি। এটা হচ্ছে আমাদের মোলফে, আমরা অডিয়েন্স লাইট হিসেবে আমরা মোলফে ব্যবহার করব, এবং অডিয়েন্স লাইট হিসেবে মোলফে এবং ফেস লাইট, ফেস লাইটের জন্য আমরা মূলত 2K 2000 watt HMI। এটা মূলত হচ্ছে কি যে HMI 2K 2000 watt. এটা আমরা হচ্ছে মূলত এই যে এটা হচ্ছে স্টেজের জন্য আমরা 2K ব্যবহার করব। এবং আমাদের যে ফেস লাইট এবং মোলফি অডিয়েন্স লাইট, এটার জন্য আমরা মূলত যে ক্যাবলিং ব্যবহার করবো হচ্ছে সোকোপ্যাক্স এবং ডিমার। আমরা এই ডিমার প্যাক ব্যবহার করব। ডিমার প্যাক দিয়ে আমরা খুব সহজে যে এটার যে ইন্টেন্সিটি ওটা কন্ট্রোল করা যায়। আর ইফেক্ট লাইট হিসেবে আমরা নোভালাইট পয়েন্টে এলইডি ওয়াশ এবং সারফি আমরা ব্যবহার করব। এবং ওকে, আবাং হচ্ছে আমাদের ইনচার্জ, মানে সাইডের যা কিছু আছে আবাং সব কিছু দেখাশোনা করা আছে। বাং সে হাই। আর এইদিকে হচ্ছে মূলত যে স্পিকারগুলো আছে, এই স্পিকারগুলো এদিকে রাখা হয়েছে। সো এটা হচ্ছে দাস, এই যে এলইডি আছে না বাইরে যে লাইভ দেখানোর জন্য যে এলইডি, এর পাশে মূলত এই স্পিকারটা সেট আপ করা হবে। প্লাস এদিকে আছে ডিবি, পাওয়ার এম্পিয়ার এবং মনিটর স্পিকার সহ আদার যে স্পিকার সাব এগুলো ভিতরে রাখা আছে। এটা আমরা কালকে বের হবো, কালকে যখন বের হবো তখন গাড়িতে সকাল সকাল গাড়িতে ঢুকাবো এবং কালকে রওনা দিব। কালকে সেট আপ, আজকে হারিম আজকে কয় তারিখ? আজকে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ সেট আপ, 26 তারিখে রাত্রেবেলা রিহার্সেল, 27, 28, 29 তারিখ পর্যন্ত প্রোগ্রাম। সো 29 তারিখে মনে হয় 12টার দিকে প্রোগ্রাম শেষ হবে, তারপর আমরা চলে আসবো আর কি। সো মোটামুটি এই হচ্ছে প্ল্যান। ওই জায়গায় আমাদের প্রায় 3 3 6, 6 দিনের একটা জার্নি আর কি। এক সপ্তাহ পর আবার ফিরে আসবো ইনশাল্লাহ। সো ওই জায়গায় যাওয়ার পর যে সেট আপটা কীরকম, প্লাস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আসবো, এগুলোকে কীরকম সিকিউরিটি, প্লাস আমাদের স্পেক, কোনো টেকনিক্যাল যে বিষয়গুলো আছে, সো এই বিষয়গুলো তখন আপনাদের সাথে তুলে ধরবো আর কি। সো আশা রাখি সবাই আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।